আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দুজখ বা জাহান্নাম উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদের জন্য জাহান্নামকে সৃষ্টি করে রেখেছেন। সেই জাহান্নামের মধ্যে বিভিন্ন ধরনের আযাব এবং শাস্তি রয়েছে। মৃত্যুর পর যখন কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের পরে আল্লাহ তাআলা সেই নরক, সেই জাহান্নাম যাহা রয়েছে, সেই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে নিক্ষেপ করবেন। গুনাহগার বান্দা যারা তওবা করে মারা যায়নি, যাদের নেকির তুলনায় গুনাহ বেশি, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। তো যারা ইমানদার নয় তাদের কোনো হিসাব নাই, হিসাব ছাড়াই বেঈমানদেরকে, অমুসলিমদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মুসলমান ইমানদার, ইমানের পরে তারা ভালো আমলও করেছে, খারাপ আমলও করেছে, এমন যদি হয় তাহলে আল্লাহ তাআলা হিসাব নেবেন, ওজন দিবেন তার আমলগুলি। ওজন দেওয়ার পরে যদি তার খারাপ আমলগুলি বেশি হয়, ওজনে ভারী হয়, তখন তারা জাহান্নামে দেবে। আর ভালো আমলগুলি ওজনে বেশি হয় তখন তখন তারা জান্নাতে দেবে। একজন মানুষ সে মুসলমান ইমানদার, সে জীবনে একটা গুনাহও করেনি, তার আল্লাহ হিসাব নেবে না, হিসাব ছাড়া আল্লাহ তারা জান্নাত দিবে। মোট কথা হলো জাহান্নাম অত্যন্ত কষ্টের জায়গা। সেখানে পিপাসার কষ্ট হবে, খাবারের কষ্ট হবে, আগুনের শাস্তি থাকবে, তারপরে বিচ্ছুর কামড়ের শাস্তি থাকবে, সাপের কামড়ের শাস্তি থাকবে, ঠান্ডার শাস্তি থাকবে, বিভিন্ন গালিগালাজ এগুলির শাস্তি থাকবে, বিভিন্নভাবে কোড়া মারা হবে, বিভিন্ন ধরনের শাস্তি থাকবে। মোট কথা এই পরিমাণ শাস্তি সেখানে রয়েছে তার কোনো কল্পনাই আসতে পারে না। যেটা খাবারের জন্য দেওয়া হবে ওইটাও শাস্তির জন্য শাস্তি হবে, যেটা তার মুখে পান করার জন্য দেওয়া হবে ওইটাও পানের যোগ্য থাকবে না, রক্ত পুঁজ এগুলি খাইতে দেওয়া হবে। তার শরীর যাতে করে সেই জাহান্নামের শাস্তিকে ভোগ করতে পারে অনেক বড় আকারে বানিয়ে দেওয়া হবে। তারপর তার এমন একটা অবস্থা হবে, না তার জীবন না তার মরণ, লা ইয়ামুতুনা ফিহা ওয়া লা ইয়াহইয়া, সে মরবেও না বাঁচবে না, এমন একটা অবস্থায় সে থাকবে। তো বিভিন্ন আকারের বিভিন্ন ভঙ্গিমার সেখানে শাস্তি থাকবে। সেই কষ্টের কথা, সেই জাহান্নামের অবস্থার কথা আল্লাহ তাআলা কোরআনেও উল্লেখ করেছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছেন। ফাত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ তাআলা কত দয়া মায়া করে বলেন, তোমরা সেই জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করো যাকে কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। সেই জাহান্নামের কাজ, গুনাহের কাজ, আল্লাহ নাফরমানি কাজ, নবীজির নির্দেশের বিপরীত কাজ, এগুলি থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে পারি।